Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা। তো সকালবেলা সব কাজ সেরে স্নান পুজো সেরে এই যে এখন এলাম। এই যে আজকে রান্নাবান্না সেমন কিছু নেই, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আরও একাদশীও আছে। এই যে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, সেই ভোগটাই এখন খেয়ে নেবো। আর এই যে ছেলের জন্য ছাতু, ছেলের জন্য পরে একটু রান্না করব। ব্যাস, এই ছিল আজকে আমার সকালবেলার রুটিন, আর এটাই আমি খাবো। তারপর দুপুরবেলায় কী করবো সেটা পরে শেয়ার করবো। তো চলো এখনকার মতন টাটা।
শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো যেহেতু আজকে শ্রাবণ মাসের সোমবার, নিরামিষ, তার মধ্যে আমি একাদশী করি, সেই একাদশী ব্রত পড়েছে, এবার দুটোই একসঙ্গে। তার জন্য আজকে রান্নাবান্না বলতে শুধু ছেলের জন্য রান্না করেছি, যে আলু পনির। আর আমরা দুজনা আমাদের ওই ফল সাবু এইসব খেয়েই থাকবো। আর করেছি আমাদের জন্য বাদাম দিয়ে একটা আলুর সেদ্ধ তরকারি, মানে শুধুমাত্র তেল মশলা ফোড়ন ছাড়া। তো এখন এই ছেলের জন্য শুধু আলু পনিরটা করে নিচ্ছি। তো কড়াইতে সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে একদম নর্মালি খুব গুঁড়ো মশলা দিয়ে করছি। তারপরে এই যে দেখো আমাদের জন্য বাদাম ভাজা হচ্ছে, মানে বিকেলবেলা সন্ধ্যের সময় খিদে পেলে তখন বাদাম ভাজাটা খাই। আর বর টিফিনে নিয়ে গেছে বাদাম ভাজা, খেয়ে গেছে একটু শরবত আর একটু ফল, ওই ফলের মধ্যে পেঁপে খেয়েছে, আর বাকি ফল খায় না। আর এখানে আমি আলু ভাজাটাও ভালো করে হয়ে গেছে, তার মধ্যে এখানে দিয়ে দিলাম একটু আদা ম্যাশ করে দিয়েছি, একটু জিরে আর একটু ধনে, আর দিয়ে দিলাম একটু টমেটো। তারপরে সুন্দর করে কষে নিচ্ছি। কষাটা হয়ে গেলে এই যে সুন্দর করে কষা হয়ে গেছে, ঝাল বেশি দিলাম না, একটা কাঁচা লঙ্কা শুধু একটু ভেঙে দিলাম। তারপর পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে পনিরটা আমি আগে ভাজি না, আমি এভাবেই করে থাকি। তারপর পনিরটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে, ও খুব বেশি ঝোল দেবো না, অল্প করে জল দিয়ে দেবো। আর একটুখানি দুধ ফুটে উঠলে অল্প একটু দুধ দিয়ে দেবো, মানে ফোটানো দুধ, ঠান্ডা হোক কোনো অসুবিধা নেই। দুধটা দিলে পনিরের টেস্টটা একটু অন্যরকম হয়, ভালো লাগে খেতে। তো এইভাবেই আমি করে নিয়েছি আজকের দুপুরের মেনুতে শুধু ছেলের জন্য। ব্যাস রেডি হয়ে গেছে প্রায়, যে হয়ে গেছে, একটু ফুটে উঠলে তবে দেবো দুধটা। এইরকমই ঝোল দিলাম, যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে হবে তার জন্য। তারপরে যে একটুখানি দিয়ে দিলাম বেশ খানিকটা দুধ, আর নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা তোমাদের আলু পনির রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আর ফলো করে পাশে থাকবে। তো চলো নামানোর আগে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। তো চলো এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। চলো টাটা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। যেহেতু আলুতে একটু টেনেও যায়, এবার এটা নামিয়ে নিয়ে আমাদের জন্য একটু ওই যে বললাম যে বাদাম দিয়ে একটু আমাদের সেদ্ধ তরকারি করছি, ফোড়ন তেল ছাড়া শুধুমাত্র নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে আর আলু দিয়ে, বেশ ভালোই লাগে খেতে। শুধু শুধু আলু তরকারিও খাওয়া যায়, কখনো আমি এটাও খাই একাদশীর দিনে। আর দিয়ে দেবো একটু বাদাম ভাজা। এই যে রেডি হয়ে গেছে। তো আজকে আমার একাদশী আর ওই শ্রাবণের সোমবার দুটোই একসঙ্গে যেহেতু, এইবার এটাই করে নিলাম। তো চলো এখনকার মতন টাটা।